তোমার সাথে সম্পর্কে জড়ানোর পর প্রথম কয়েক মাস প্রচুর পরিমাণে valobasa দেখিয়েছ, আগলে রেখেছ হৃদয় পাজরে। ভালোবাসায় পরিপূর্ণ মনে হতো নিজেকে। তারপর হঠাৎ তোমার বদলে যাওয়া, অবাক হইনি আমি, বরং ভাবতে বসেছি তুমি হয়তো ডুবে গেছো ব্যস্ততায়, তাই এমন করছো। তারপর যোগাযোগ বন্ধ হওয়ার কয়েক মাস পর হঠাৎ তুমি কল দিলে। আমি বিচলিত হইনি তখন, নির্বাক তাকিয়েছিলাম ফোন স্ক্রিনের দিকে। তারপর কিছু মুহূর্ত বাদে রিসিভ করলাম। তারপর যা শুনলাম তা শোনার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। তুমি বলেছিলে ফিরে আসা যায় না আমার জীবনে। সেদিন হাসির ছলে বলেছিলাম, আমি আবার তোমার জীবন থেকে হারিয়ে গেলাম কবে? আমি তো তোমার ছিলাম, আছি। সেদিনের পর থেকে তুমি নতুন করে আবার অবহেলা জাল বুনলে। পরে অনেক কান্নাকাটি করলাম, নিজের শরীর ক্ষতবিক্ষত করলাম, তোমাকে ছবি পাঠিয়েছি, কিন্তু তোমার চোখে মুখে একটু কষ্টের ছাপ স্পষ্ট দেখিনি। সেদিন খুব ভেবেছিলাম আমি তোমাকে পর না করলেও তুমি আমাকে পর করে দিয়েছ। বুঝতে আর বাকি রইল না কি অঝোর ধারায় বন্যা বয়েছিল সেদিন আমার দু চোখ বেয়ে। তারপর যখন কথা শেষ হলো, তখন থেকে কমপক্ষে পনেরো দিন কেটে গেল, কোনো ফোন মেসেজ কিছু এলো না। শুরু হলো আবার নতুন অবহেলা। তবে সেদিনের পর থেকে কষ্ট কমাতে চেষ্টা করলাম, অপেক্ষার বদলে নিজেকে বোঝালাম। তারপর ধীরে ধীরে বুঝতে পারলাম আসলে সেদিন তুমি বলেছিলে তোমাকে ফিরিয়ে নেওয়ার কথা। সেদিন বোঝা উচিত ছিল আমার, তুমি পর হয়ে গেছ, তুমি নতুন মানুষের কাছে সুখ খুঁজতে গিয়েছ, আবার সেখান থেকে আমার এখানে ফিরে এসেছ। সেদিন সকল কষ্ট একপাশে রেখে তোমাকে না বলা উচিত ছিল, কিন্তু সেটা না করে যখন প্রথম তোমাকে আবার হ্যাঁ বলে দিয়েছি, সেদিন থেকে আমি আমার ক্ষতির কারণ দাঁড়িয়েছি। কষ্ট আমার পিছু ছাড়েনি। রোজ কান্নাকাটি করেছি, না খেয়ে থেকেছি, কত শত পাগলামি করতাম।
তারপর তারপর জীবনে বাস্তবতা ফিরে এলো, আবেগ কমে গেল। এখন ফোন কল, মেসেজ কোনো কিছুর জন্য অপেক্ষা করি না। তবে তবে খুব ভালো আছি বলবো না, তবে যতটুকু ভালো আছি তোমার কথা মনে পড়ে না, তোমায় ভেবে কান্না করি না। কেমন যেন স্থির হয়ে গেছি। অভিশাপ দেইনি বলছি। আজ সময়ের কাঠগড়ায় দাঁড়াবে যখন, নিঃস্ব হওয়া ছাড়া তোমার কিছুই বাকি রইবে না। ভালো থেকো তুমি, ভালো রেখো তাকে, যাকে আপন করে রাখবে বলে বোকা ভেবে ধোকা দিলে আমাকে।